বিভিন্ন ধর্মের মানুষেরা মুফতি আমির হামজাকে দেখে অনেক খুশি। আজকে কুষ্টিয়া ধোয়া রেস্টুরেন্টে খ্রিস্টানরা নিয়ে মুফতি আমির হামজা বসেছিল, তাদের সিদ্ধান্ত নিল, তাদের মনের কথাও বলল মুফতি আমির হামজার কাছে। দেখুন তারা এত খুশি হয়েছে মুফতি আমির হামজার বক্তব্য শুনে, তারা খুবই খুশি হয়েছে।
যারা আমাদের প্যাকেট পরে নেই,
দেখুন সবাই হাসছে আর মুসাফা করছে, তাদের কোনো ই নেই। দেখুন আপনারা দেখতে থাকুন, বলতেছে আপনি কোনো টেনশন নেই, এবার আপনি ইনশাআল্লাহ জিতবেন।
পান নাই একটু বসবেন প্লিজ, দয়া করে যারা প্যাকেট পান নাই একটু বসবেন।
দেখুন এই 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 ভাইটি বলতেছে, ওই যে আর একটা পণ্ডিত, এখানে যারা আসলে সব পণ্ডিত। মুফতি আমির হামজাকে দেখে সেই খুশি। আপনারা দেখতে থাকুন,
যে সকল ভাইরা এখনো প্যাকেট পান নাই একটু বসবেন দয়া করে।
নতুন এমপি সেলফি উঠতেছে, সব খ্রিস্টান হিন্দুরা সব সেলফি উঠতেছে। মুফতি আমির হামজা এত খুশি হয়েছে, মুফতি আমির হামজা বলছে এর পরবর্তীতে বড় অনুষ্ঠান হবে, সেই সময় আরো বেশি আনন্দ হবে। এই যে দেখুন সেলফি উঠতেছে।
প্যাকেট পাননি একটু বসবেন দয়া করে।
দাবি করছি। আসলে এটা মানব মানব মানুষের জন্য এটা মৌলিক চাহিদা।
এবার আপনারা বক্তব্য শুনেন মুফতি আমির হামজা।
কোরআনে, হাদিসে, বিভিন্ন ধর্মের মূল গ্রন্থ যেটা, এই সমস্ত জায়গায় এই কথাগুলো আছে।
এর আগেও আমরা বক্তব্য আপলোড করছি ইউটিউবে।
আমাদের আদি পিতা যিনি হযরত আদম আলাইহিস সালাম, আমরা মুসলিমরা যাকে আদি, ওই দিন আল্লাহ তাকে জানিয়েছিলেন, ফাইমা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
এখানে যারা বসে আছে সব পণ্ডিত, আপনারা দেখেই বুঝতে পারছেন।
তোমাদেরকে পাঠিয়ে দিলাম দুনিয়ায়। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে শুধু সম্মান দিয়ে মানুষ হিসাবে শেষ করে দেই।
তো আপনারা দেখতে থাকুন।
হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহার, জলে স্থলে চলার জন্য যত বাহন আছে সব বাহনের ব্যবস্থা আমি আল্লাহ করেছি। এখানে বাহনের তাফসিরে আমরা বহু জিনিসের নাম পেয়েছি, জলে আছে, স্থলে আছে। ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, তোমাদেরকে আমি হালাল রিজিকের ব্যবস্থা করেছি। সুতরাং আমাদের দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আগামীতে এই দেশে আমরা ইসলামকে দিয়ে যদি ইসলামী দেশে আসে, বিশেষ করে জামাত ইসলামী বাংলাদেশ সহ ইসলামী মনা যারা আছে, এরা যদি ক্ষমতায় যেতে পারে, আমির জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহর ঘোষণা অনুযায়ী এ দেশে জন্ম যারা নিয়েছে এই দেশের বই নাগরিকতা, আমরা সংখ্যা লঘু সংখ্যা গুরু এই শব্দ যেন উচ্চারণ না করি, কারণ সংখ্যা লঘু সংখ্যা গুরু বলে কিছু নেই। আমরা মুসলমান বিরানব্বই ভাগ দেশে বাস করি, এই জন্য আমাদেরকে সংখ্যা গুরু বলা হয়। আপনারা অল্প আছেন, এই স্মরণ করবে। ওই জামানায়, ওই দেশে, ওই জায়গায় কোনো ভয় থাকবে না, চিন্তা থাকবে না। আমরা তাফসীরের বা ব্যাখ্যা গ্রন্থে পড়েছি যে কিসের ভয় কিসের চিন্তা। এই যে ভয়গুলো আমরা পাই, চুরির ভয়, ডাকাতির ভয়, চিন্তায়, আমরা সেই এই বাস্তবতার দিকে এগিয়ে যেতে চাই। আপনারা হিন্দু মহাজোটের মহাসচিব যিনি, আমি সম্মান করি তাকে, ওনার নাম আছে গোবিন্দ চন্দ্র পরামানিক। উনি কয়েকদিন আগে, তিন দিন আগে মনে হয় একটা লাইভে এসেছিলেন, বলছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী যে সমস্ত কাজগুলো আগস্টের পাঁচ তারিখের পর থেকে তারা দেখা শোনার পরে আমার মনে হয়, তিনি তো আর আপনারা জানেন উনি মূর্খ মানুষ না, হায়ার এডুকেটেড মানুষ, যারা যে মানুষগুলো শিক্ষিত আছে তার ভেতর উনি একজন। তখন তার আন্দাজে কথা।
নিপীড়িত, বঞ্চিত অথবা আপনাদের জবরদখল এই জাতীয় কিছু হয়েছে? আমার মনে হয় আপনারা বলতে পারবেন না। তো সুতরাং যেটি অতীতে আমরা কোনোদিন করি নাই, আজকে এ কথা আল্লাহর উপরে ভরসা করে বলতে পারি, আমাদেরকে যদি আল্লাহ ক্ষমতায় দেয়, ক্ষমতা।